তো সলিনয়েডের পরে এখন আমাদের আসলো একটা কার্লের অঙ্ক, ঠিক আছে? এই যে অঙ্কটা দেখো লেখা আছে যে এফ is equal to একটা ভেক্টর রাশি একটি সংরক্ষণশীল বলক্ষেত্র কিনা আমাকে যাচাই করতে বলছে, ঠিক আছে? এফ একটা ভেক্টর আমাকে দিছে, এই ভেক্টরটা সংরক্ষণশীল বলক্ষেত্র কিনা, অথবা এই প্রশ্নটা আরেকভাবে আসতে পারে যে এই ভেক্টরটি অঘূর্ণনশীল কিনা, ঠিক আছে? এখন এখানে এফ আছে, এফ এর জায়গায় এ বি সি ডি অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে? তো একটা ভেক্টর দিবে, ভেক্টর দিয়ে আমার কাছে জানতে চাইবে যে এটা সংরক্ষণশীল বলক্ষেত্র কিনা কিংবা অঘূর্ণনশীল কিনা। দুইটার ক্ষেত্রে সেম কন্ডিশন, যে সংরক্ষণশীল বলক্ষেত্র হবে অথবা অঘূর্ণনশীল হবে যদি কার্ল শূন্য হয়। কি হয়? কার্ল শূন্য হয়। এটা কিন্তু আমরা কার্লের ভৌত তাৎপর্যতে পড়ে এসেছি। তাহলে আমি যখন সলিউশন শুরু করব তখন প্রথমেই লিখব যে অঘূর্ণনশীল বা তোমার কি বলে সংরক্ষণশীল বলক্ষেত্র হবে, অঘূর্ণনশীল অবলিক সংরক্ষণশীল বলক্ষেত্র হবে যদি এই যে ভেক্টরটা দেওয়া আছে, আমি একটা ডেল অপারেটর নিলাম, একটা differential operator, del cross F is equal to 0 হয়, অর্থাৎ কার্ল শূন্য হয়, অর্থাৎ কার্ল শূন্য হয়। এখানে এই ভেক্টরটার বেসিক 50% শেষ, সরি ম্যাথটার বেসিক 50% শেষ। এখন শুধু খালি ম্যাথটার ক্যালকুলেশনই বাকি আছে। অনেকে ক্যালকুলেশন পারবে, আবার অনেকে আমার সাথে করবে। তো আমরা আসো ক্যালকুলেশন শুরু করি। ডেল ক্রস এফ সমান সমান আমরা জানি এরকম একটু দূরে দূরে I J K দিয়ে নিলাম, I J K. ভেক্টরগুলো অনেক বড়, হ্যাঁ, তার মানে আমার আরো দূরে দূরে I J K দেওয়া লাগবে, ঠিক আছে? তাহলে I J আমি আরো বড় করে নিচ্ছি, এখানে দিলাম আই, এখানে দিলাম জে, আর একেবারে মাথায় দিলাম কে, বুঝলে? এরকম তোমরা বড় করে নিও কিন্তু। তো এখন প্রথমে ডেলের মানটা বসে যাবে এর নিচে নিচে, del by del x, del by del y, del by del z বসে গেল। এবার ভেক্টর বসবে, এখান থেকে দেখে দেখে ভেক্টরটা বসাই দিব। আই এর সাথে জে আছে তাকে আই এর নিচে বসাই দিব, y square cos x plus z cube. তারপরে জে এর সাথে জে আছে তাকে জে বরাবর নিচে বসিয়ে দেব, যে twice y sine x minus 4। Okay, তারপরে কে এর নিচে যে আছে তাকে এই বরাবর বসিয়ে দিব যে 3 x z square plus 2। এখন সেই যথারীতি আমার সেই নির্ণায়কের যে সিস্টেম, সেই সিস্টেমে আমার যেতে হবে। এখানে কিন্তু উল্লেখ্য যে I J K আছে, I J K কিন্তু থাকবে। আমি I K এবার কমন নিলাম, I K common নিলে এই কলাম আর এই সারি বাদ, ওর সাথে ও গুণ, ঠিক আছে, ওর সাথে ও গুণ মানে ওর সাপেক্ষে ওর ডিফারেন্সিয়েশন, হ্যাঁ, del del by del Y এর সাপেক্ষে এই রাশিটার ডিফারেন্সিয়েশন। এই রাশিটা কি? 3 x z square plus 2, এইটার ডিফারেন্সিয়েশন। এবার বসবে সূত্রের মাইনাস, তারপরে বসবে del by del z. Okay, del by del z বসলো, এখানে বসবে আমার 2 y sine x minus 4। এই আমার গেল আই এর অংশ। এবার আমার আনতে হবে জে এর অংশ। তাহলে আমি জে কে আগেই নিয়ে নিলাম, এখানে একটি প্লাস দিয়ে দিব আর আরেকটি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। প্লাসটা একটু বড় করে দিই, হ্যাঁ, প্লাসটা যেহেতু বোঝা যাচ্ছে না, এই এখন হয়তো বোঝা যাচ্ছে, বড় করে দিলাম প্লাসটা। তাহলে এখন জে বরাবর এই কলাম এবং এই সারি বাদ থাকবে এবং এদিক থেকে গুণটা হবে বা এদিকের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে। তো ডেল বাই ডেল জেড আগে আসবে, তারপরে এই রাশিটা চলে আসবে y square cos x plus z cube. Okay, আসলো। ওকে, আমি ব্র্যাকেটের মধ্যে রাখলাম, তারপর আমি নিচে চলে আসছি, হ্যাঁ, ওদিকে যেহেতু আর যাচ্ছি না। তারপরে একটা মাইনাস থাকবে, মাইনাসটা এখানে আমি রাশিটার সামনে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এবার এদিক থেকে যাবে, হ্যাঁ, তাহলে ডেল বাই ডেল এক্স। এবার এই ডেল বাই ডেল এক্স এর সাপেক্ষে আমার ডিফারেন্সিয়েশন হবে এই রাশিটার, এই রাশিটার কি 3x z square plus 2, ওর ডিফারেন্সিয়েশন হবে। এবার আমার জের পার্ট শেষ, এবার কের পার্ট শুরু। এখন যখন কের পার্ট শুরু করব, এই কলাম এবং এই সারি নিষিদ্ধ হয়ে পড়বে এবং এই ডেল বাই ডেল এক্স এর সাপেক্ষে আগে হবে। তাহলে ডেল বাই ডেল এক্স এর সাপেক্ষে আমার এই রাশিটা হচ্ছে 2y sine x minus 4। Okay, minus সূত্রের মাইনাস, Del by del y, del by del y এর সাপেক্ষে এবার হবে y square cos x plus z cube, y square cos x plus z cube, ঠিক আছে। এখন এর পরবর্তী ক্যালকুলেশনটা আমি উপরের দিকে করছি। দেখো প্রথমে এখান থেকে শুরু করছি, এইটা করলাম, প্রথমে এইটা করি, করলে আমি কি পাবো যে ওয়াই এর সাপেক্ষে এখানে দেখো এই রাশিটার মধ্যে কোনো ওয়াই নাই, না পেলে আমি কি লিখতে পারি যে একটা বড় জিরো। এরপরে দেখো বা এরপরে তো সূত্রের মাইনাস আছে, আমি মাইনাস দিলাম। তো দেখো জেড, এখানে দেখো এই রাশিটার মধ্যে জেডই নাই, জেড আছে নাই, তাহলে আরো একটা জিরো। যেহেতু জেড নাই আমি কার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, আমি কারো সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে পারছি না। এখানে থাকলো আমার আই, তারপরে আমার প্লাস, এখন আমি নিলাম যে আমার জে, ওকে, জে যখন নিব তখন দেখো কি আসে যে ডেল বাই ডেল জেড আছে, জেড এর সাপেক্ষে প্রথম রাশিটার কোনো ডিফারেন্সিয়েশন হয় না, দ্বিতীয় জেড কিউবের ডিফারেন্সিয়েশন হয়। তাহলে del by del z z cube সমান সমান হচ্ছে থ্রি জেড স্কোয়ার। তাহলে আমি এখানে একবারে লিখে ফেলি three z square, okay, three z square এবং সূত্রের মাইনাস, এই যে এই মাইনাসটা, হ্যাঁ এই মাইনাসটা এখানে বসলো মাইনাস। এখন এখানে আছে এক্স, এক্স এর সাপেক্ষে যদি ওকে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমার হয় ওয়ান, আর থাকে এখানে থাকে থ্রি জেড স্কোয়ার, ওয়ানকে আর লিখলাম না, থ্রি জেড স্কোয়ারকে লিখলাম। তারপরে আমার এবার প্লাস কে এর অংশ কে শুরু করি, এবার এক্স এর সাপেক্ষে এই রাশিটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে। দেখো সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হয় কজ এক্স, তাহলে আমি কি পাবো, এবং এর সামনে যা আছে তা তো থাকবেই, টু ওয়াই কজ এক্স, এখানে সাইন এক্স কে আমি ডিফারেন্সিয়েশন করেছি এবং ফোর কে করা যায় না তাই আর ওকে আনলামই না, মাইনাস, এই মাইনাসটা আনলাম। ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে, এখানে দেখো ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে টু ওয়াই, আর সাথে সহগ হিসেবে কজ এক্স বসে যাবে।
cos x বসে গেল। এখন দেখো আলটিমেটলি কি আসে, এই একটা জিরো, এইটা প্লাসের, এইটা মাইনাসের কাটা, এই আর একটা জিরো, এই টু ওয়াই কজ এক্স প্লাসের, টু ওয়াই কজ এক্স মাইনাসের, তাহলে দুইটা মিললে আলটিমেটলি কাটা, আরও একটা জিরো। তো অনেক বড় বড় জিরো মিলে আরও বড় জিরো। তাহলে কি বলতে পারলাম যে আমরা দেখলাম del cross F is equal to zero বা কার্ল শূন্য, কার্ল শূন্য। সুতরাং এটা কি অঘূর্ণনশীল, সুতরাং অঘূর্ণনশীল বা সংরক্ষণশীল বলক্ষেত্র। ওকে, আর বাংলা লিখলাম না। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছো এবং এইভাবে সামনের দিকে আরো ম্যাথগুলো করতে থাকবে এবং সলিনয়েড ও অঘূর্ণনশীল বা সংরক্ষণশীল বলক্ষেত্রের যে অঙ্কগুলো ছিল সে অঙ্কগুলো আমি তোমাকে সব করিয়ে দিয়েছি। এবার আমি দুটি অঙ্ক বোর্ডে আসেনি কিন্তু আমি তোমাকে প্র্যাকটিস করতে দেব এই বেসিকের উপর ভিত্তি করে। এই যে ধরনের অঙ্ক এতক্ষণ করালাম সে ধরনের অঙ্কই এই দুটো যদি করতে পারো তাহলে বুঝবা যে তোমার বেসিকটা স্ট্রং হয়ে গেছে। যেহেতু আমরা শুধুমাত্র বোর্ড নির্ভরশীল হব না, আমরা বেসিক বুঝবো, বোর্ডের অঙ্কগুলো সমাধান করব, তার বাহিরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করব যেন বোর্ড ছাড়া বোর্ড পরীক্ষায় যদি বাহির থেকে প্রশ্ন আসে সেগুলো যেন আমরা পারি। তাহলে দুটি প্রশ্ন আমি তোমাদের জন্য দিয়ে রাখছি, এই দুটি প্রশ্ন সমাধান করে তুমি আমাদের পেজে মেসেজ দিয়ে পাঠাতে পারো, আমি দেখব যে তোমার অঙ্কটা হয়েছে কিনা।